হ্যালো ফ্রেন্ডস, আমি দীপা, তোমাদের দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। মাঝে প্রায় ছয় সাত মাস মতো আমার পুরো একটা গ্যাপ চলে গেছে, নিজের পার্সোনাল কিছু কারণ তো ছিলই, আর আমার চ্যানেলেও একটুখানি প্রবলেম হয়েছিল। তো জানি না কী জন্য কি হলো, হঠাৎ করেই এসে গেছিলো। তো সেই জন্য আর ভালোও লাগতো না যে কোনো ইয়ে নেই, তো ওই জন্য কিছুদিন গ্যাপ নিয়েছিলাম। তো ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, যেটা কষ্ট করে করেছি সেটা কেন ছেড়ে দেবো। তো সেই জন্য আবার চেষ্টা করছি একটু একটু করে শুরু করার। তো আজকে নতুন ভিডিওতে তোমাদের rakhi debnathকে নিয়ে কথা বলবো। তো এখন ফেসবুক খুললেই তো পুরো রাখির বিয়ের ফটো ভিডিও তো একদম ছড়াছড়ি, মানে এমন কোনো ইউটিউবার নেই যে যায় না, কতজন মানে আর রাখির বিয়ের সমস্ত রিচুয়াল সব কিছু হিরে থেকে জিরে, মানে মেহেন্দি থেকে যেদিন থেকে শুরু হয়েছে আইবুড়ো ভাত, এই সব কিছু মনে হয় পার্সোনালি ওদের বাড়ি গিয়ে উপস্থিত থাকতে পেরে দেখতে পারিনি, ঠিক আছে, মানে সেটা সম্ভবও নয়। আর যেহেতু আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কেন আমাকে ইনভাইট করবে সেটা ব্যাপার না। কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত বিয়ের সেই যেদিন থেকে শুরু হয়েছে আশীর্বাদ সব কিছু দেখতে পেয়ে গেছি। কারণ এত এত ইউটিউবাররা গেছে ওখানে, আর ইউটিউবের থেকে বেশি ফেসবুকে, ফেসবুকে মানে ফেসবুক খুললেই নোটিফিকেশান আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। কারণ প্রিয়স্মিতা, দোলা, অর্পিতা, আঁকি কি দুনিয়া, আরও কত কত ইউটিউবার, মানে রিলস রিলসে ছড়াছড়ি। আর তবে আমার একটা জিনিস দেখে, সবার রিলস ভিডিও সবাই তো শেয়ার করছে, তবে একটা জিনিস দেখে আমার ভীষণ ভালো লাগলো, rakhi নিজে, মানে ওনার ওর যে একটা আট লাখ সামথিং একটা যে ফ্যান বেস আছে, সবাই তো মানে যে যার ফ্যান সবাই চায় তার চ্যানেল থেকে কিছু দেখতে। rakhi কিন্তু তাদেরকেও নিরাশ করেনি। নিজে দেখলাম বিয়ে মানে ভীষণ ব্যস্ততা থাকে, আর এখনকার বিয়ে মানে শুধু রিচুয়ালস তা তো নয়, মানে সব কিছু একদম ফটো সুন্দর উঠতে হবে, ভিডিও সুন্দর উঠতে হবে। আর ইউটিউবারদের ক্ষেত্রে তো আলাদাই ছেড়ে দাও। আর এখনকার ফটোগ্রাফাররা মানে সব কিছু ফটো ঠিকঠাক ওঠানোর জন্য, সত্যি বিয়ে তো একটা মেমোরেবল জিনিস, মানে সেটা তো পাঁচশো বার হবে না, যতই অ্যানিভার্সারিতে বিয়েটা রিক্রিয়েট করুক, কিন্তু বিয়ে বিয়েই হয়। তো সেই জন্য যাতে ছবি সুন্দর হয় সেই জন্য তো কতবার একটা রিটেক রিটেক করে নিতেই থাকে যতক্ষণ না সুন্দর ছবি বা ভিডিও আসে। তো সেই সবের মধ্যে থেকেও rakhi নিজের মানে ফ্যানদের জন্য কিন্তু এ করেনি। নিজে দেখলাম যখনই টাইম পাচ্ছে ওর চ্যানেল থেকে খুবই মানে ওর ফেসবুক পেজ থেকে খুবই কম ভিডিও পাওয়া গেছে, মানে এমনি দোলা, অর্পিতাস ওয়ার্ল্ড, প্রিয়স্মিতা ওরা যা দিয়েছে তার তুলনায়, কারণ ওরা গেস্ট, আর যার নিজের বিয়ে তার তো হবেই না, তাও ওর চ্যানেল থেকে কিছু কিছু মোমেন্ট ও আমাদের সঙ্গে শেয়ার করেছে, ভীষণ ভালো লাগছে। আর ওদের বন্ধুত্ব সত্যি, মানে বন্ধু হয় কিন্তু এইরকম বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। নিজে থেকে তোর ফোন কই, তোর ফোনে একটু ভিডিও করে দিই, মানে এইগুলো, মানে ওদের তো সমস্ত রিলসগুলো এরকম বলে বলে না অনেকক্ষণের নয়, হয়তো কয়েক সেকেন্ডে এরকম করে রিলসগুলোও করে দেওয়া। আর আজকে একটা ভালো লাগলো, মানে রাখির যে বিয়ে হচ্ছে সাগরদের বাড়ির লোকজনের, মানে আজকে দোলার ভিডিও বা অর্পিতার রিলসে দেখলাম যে তারা যেদিন বউ চলে গেছে তারপরের দিন সন্ধ্যেবেলা দিয়ে গেছে, সেদিন থেকে আজকে দেখলাম ভাত কাপড়, ভাত কাপড়ের রান্না নাকি বন্ধুরা করছে। মানে ভাবো কতটা ট্রাস্ট করলে, কতটা ইয়ে করলে বউয়ের বন্ধুদের ছাড়তে হবে। তাদের বাড়িতে নিশ্চয়ই রিলেটিভস একটা এত বড় গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে বিয়ে, তো সেখানে নিশ্চয়ই লোকজনের কমতি ছিল না, তাও বন্ধুদের এত ভরসা করে ছেড়ে কে দেয়। রাখির বাড়িতেও নিজের বন্ধুরা অনেক আসা যাওয়া আছে, সেটা করে ঠিক আছে, বাট সাগরের বাড়ির লোকজনের দেখে ওর মাকে দেখেও ভীষণ ভালো লাগলো। মানে মুখ দেখেই বোঝা যায় না যে কিছু কিছু মানুষ ভীষণ ভালো হয়। তো দেখলাম আজকে সবাই বেশ সুন্দর করে, তবে রিসেপ বিয়ের দিন গায়ে হলুদ বিয়ে এই সমস্ত যত রিলস গেছে তার থেকে রিসেপশনে আমি দেখলাম, মানে সত্যি আমাদের মনও তো ছুকছুক ছুকছুক করে না, না যেতে পার, মানে ওখানে কি হচ্ছে দেখার জন্য অনেকবার করে ওদের প্রোফাইলে ঢুকে ঢুকে দেখলাম, বাট অনেক রিলস ভিডিও কম। তবে আজকে আমার রাখির লুকসটা তো বিয়ের দিনের থেকে আমার আজকের লুকসটা ভীষণ সুন্দর লেগেছে। লেহেঙ্গার সঙ্গে ওই যে ওড়না দিয়ে ওটার পেয়ার আপটা ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে ভালো লাগছিল আজকে আমার প্রিয়স্মিতাকে, এত সুন্দর ব্ল্যাক কালারে লেহেঙ্গাটা ও দেখতেও ভীষণ সুন্দর, তা এত সুন্দর লাগছিল, চোখ মানে ফেরানোই যাচ্ছিল না, ভীষণ সুন্দর লাগছিল। তো রাখির ভিডিও তোমরা কে কে দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো সারাদিন এখন ফেসবুক ওদের যেদিন থেকে আশীর্বাদ সব থেকে শুরু হয়েছে, মেহেন্দি সঙ্গীত এসব থেকে, মানে ওইসব নিয়েই মানে দেখেই যাচ্ছি, কাজ করছি, তখন হচ্ছে কি নোটিফিকেশান এলো, আর মোটামুটি সবাইকে ফলো করা আছে, এসেই যায়, বেশ ভাল লাগছে।